বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে বলা হয়, যখন একজন ব্যক্তির জীবন থেকে দারিদ্র্য, ঋণ ধার বা আর্থিক সমস্যা দূর হতে চলেছে এবং তার জীবনে ধন সম্পদ আসতে চলেছে, অর্থাৎ তিনি ধনী হতে চলেছেন, তখন প্রকৃতি তাকে কিছু বিশেষ লক্ষণ দেয়। এই শুভ লক্ষণগুলিকে কখনই উপেক্ষা করা উচিত নয়। এই শুভ লক্ষণগুলি ইঙ্গিত দেয় যে আপনার জীবনে কিছু বড় এবং আনন্দদায়ক পরিবর্তন আসতে চলেছে এবং দেবী লক্ষ্মী শীঘ্রই আপনার বাড়িতে আসতে চলেছেন। হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে সম্পদের দেবী বলা হয়। মা লক্ষ্মী যার প্রতি সদয় হন, তিনি কখনও অর্থের অভাবের সম্মুখীন হন না। লক্ষ্মী দেবীকে খুশি করার জন্য মানুষ বাড়িতে নানা রকম ব্যবস্থা করে থাকেন। এমন পরিস্থিতিতে যে বাড়িতে দেবী লক্ষ্মী আশীর্বাদ করেন, সেখানে কিছু শুভ লক্ষণ দেখা যায়। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই শুভ লক্ষণগুলো কি কি। তবে তার আগে আপনিও যদি চান লক্ষ্মী মাতার আশীর্বাদ আপনার উপর থাকুক, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে জয় মাতা লক্ষ্মী অবশ্যই লিখুন, যাতে মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে। ১. যখন মানুষের জীবন থেকে দুঃখ কষ্টের অবসান হতে চলে, তখন চারদিক থেকে ভালো খবর আসতে থাকে। সেই খবর নিজের হতে পারে বা আমাদের সঙ্গে যারা বসবাস করেন তাদের হতে পারে, কিংবা আমাদের বন্ধু বান্ধবদের হতে পারে। যদি এরকম ভালো খবর শুনতেই থাকেন, তাহলে জানতে হবে আপনার জীবনে ভালো কিছু হতে চলেছে। এছাড়াও বহুদিন ধরে সম্পর্ক খারাপ এমন কোনো ব্যক্তি বা আত্মীয় যদি আবার আপনার কাছে আসতে থাকে এবং আপনার ওপর ভরসা করতে থাকে, তাহলে জানতে হবে জীবনে ভালো কিছু হবেই। ২. যখন মানুষের জীবনে খারাপ সময় চলে, তখন পরিশ্রম করার ইচ্ছা নষ্ট হয়ে যায়, মানুষের মধ্যে আলস্য বৃদ্ধি পায়। কিন্তু যখন মানুষের জীবনে ভালো সময় আসে, তখন মন পজিটিভ এনার্জিতে ভরে থাকে, কাজে এনার্জি বৃদ্ধি পেতে থাকে এবং মানুষের মনে ভবিষ্যৎ সম্পর্কে ইতিবাচক চিন্তাভাবনা আসে। এমনটা যদি আপনার সাথেও ঘটে, তাহলে বুঝবেন আপনার ভাগ্য বদলাতে চলেছে। ৩. অনেক সময় দেখবেন হঠাৎ খুশি মনে গদ গদ হয়ে চলেছেন, অর্থাৎ নিজেকে বেশ খুশি খুশি মনে হয়। এর মানে আপনার বোঝা উচিত যে ঈশ্বর আপনাকে কিছু ভালো লক্ষণের আভাস দিচ্ছেন, তাই এই সময় বেজায় খুশি থাকছেন। এর মানে ঈশ্বর খুব শীঘ্রই আপনার জীবনে সুখের মুহূর্ত আনতে চলেছেন এবং অনেক দিন পর সুখ অনুভব করতে চলেছেন আপনি। আপনি আপনার জীবনে যত দুঃখ দেখেছেন, খুব তাড়াতাড়ি তা শেষ হবে।
4. অনেকেই আছেন যাদের ঘুম থেকে ওঠার আগেই চোখ খুলে যায়। যদি দেখেন বেশ কিছুদিন ধরে প্রতিদিন ঘুম ব্রাহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর 3টে থেকে 5টার সময় ভেঙে যায়, তা আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে বলে ইঙ্গিত দেয়। তার মানে আপনি জীবনের সঠিক পথে হাঁটছেন এবং আপনার সাথে শীঘ্রই ভালো কিছু হতে চলেছে। 5. যদি জীবনে হঠাৎ কোনো সজ্জন ব্যক্তির সঙ্গে পরিচয় হয়, অর্থাৎ কোনো জ্ঞানী ব্যক্তি বা পণ্ডিত বা সৎ কারো সঙ্গে হঠাৎ পরিচয় হওয়ার ঘটনাও জীবনে ভালো কিছু ঘটার ইঙ্গিত দেয়। 6. যখন আপনার ভালো সময় আসতে শুরু করবে তখন আপনার ঘরের উঠোনে বারান্দায় চড়ুইয়ের দল এসে বসতে শুরু করবে। যদি জোড়া জোড়া চড়ুই পাখি আপনি দেখতে পান তাহলে বুঝবেন আপনার ভালো সময় আসতে চলেছে। তৎক্ষণাৎ চড়ুইকে খাবার ছড়িয়ে দিন। সেই দানা যদি চড়ুই খায় তাহলে বুঝবেন ভালো সময় আপনার দোরগোড়ায়। 7. ভালো সময় যখন আসন্ন তখন আপনার বাড়িতে বিভিন্ন রকম প্রজাপতি ঢুকবে এবং উড়ে বেড়াবে। আপনি যদি কিছুদিন ধরে এভাবে প্রজাপতি দেখতে থাকেন তাহলে বুঝবেন আপনার জীবনে ভালো সময় আসন্ন। 8. কথিত আছে যে ঈশ্বর শিশুদের মধ্যে বাস করেন। যদি ছোট শিশুরা হঠাৎ করে আপনার দিকে তাকিয়ে হাসে বা আপনাকে ইতিবাচক কিছু বার্তা দেয়, তাতে ইঙ্গিত দেয় যে জীবনে ইতিবাচক কিছু ঘটনা ঘটতে চলেছে। 9. বাড়ির দরজায় প্রতিদিন গরু এলে এবং খাবারের অপেক্ষায় থাকলে একেও শুভ সংকেত মনে করা হয়। আবার বাড়িতে পাখি বাসা তৈরি করলেও তা শুভ ইঙ্গিত বহন করে। এছাড়াও বাড়ির আশপাশে ক্রমাগত পাখির ডাক বাড়তে থাকাও এদিকেই ইঙ্গিত করে। এমন কোনো ঘটনা ঘটলে বুঝবেন জীবনে শীঘ্র ইতিবাচক ঘটনা ঘটতে চলেছে। 10. বাড়িতে নিয়মিত বা সপ্তাহে 2-4 দিন যদি কোনো ভিখারি বা যে কোনো গরিব মানুষ আপনার কাছে সাহায্য চাইতে আসেন, তাহলে এদের কখনো ফেরাবেন না। এই লক্ষণ অনেক সময় জীবনে ভালো কিছু হওয়ার ইঙ্গিত দিয়ে থাকে। 11. যদি আপনি সকালে আপনার বাড়ির বাইরে টাকা পড়ে থাকতে দেখেন, তবে এটিও সম্পদ আগমনের লক্ষণ। এর মানে শীঘ্রই আপনার কাছেও টাকা আসবে। অন্যদিকে জামা প্যান্ট পরা বা খুলতে গিয়ে যদি পকেট থেকে টাকা পড়ে যায়, তাহলেও তা ধন সম্পদ লাভের লক্ষণ। 12. স্বপ্নে হলুদ বা লাল ফুল দেখা ধন সম্পদ লাভের লক্ষণ বলে মনে করা হয়। এছাড়াও স্বপ্নে মন্দির বা দেবদেবীর প্রতিমা দেখাও শুভ বলে মনে করা হয়। এটি সম্পদ অর্জন এবং আধ্যাত্মিক উন্নতির লক্ষণ।
স্বপ্নে লাল শাড়িতে কোনো নারীকে দেখাও দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার লক্ষণ বলে মনে করা হয়। এছাড়াও স্বপ্নে উচ্চতায় আরোহণ করা অগ্রগতি এবং সাফল্যের লক্ষণ হিসাবে বিবেচিত হয়। 13. বাড়ির বাইরে কোথাও যাওয়ার সময় যদি কুকুরকে মুখে রুটি বা কোনো নিরামিষ জিনিস নিয়ে যেতে দেখেন, তবে তা আর্থিক লাভের লক্ষণ বলে মনে করা হয়। 14. যদি আপনার বাড়ির তুলসী গাছটি হঠাৎ করেই খুব ঘন এবং সবুজ হয়ে যায়, তবে বিশ্বাস করা উচিত যে সুখ, ধনসম্পদ ও সমৃদ্ধিও শীঘ্রই আপনার বাড়িতে আসবে। 15. যদি আপনার বাড়ির প্রধান দরজার বাইরে আকন্দ গাছ জন্মায়, তবে এটি নির্দেশ করে যে আপনি শীঘ্রই ধনী হবেন। এর মানে হল শীঘ্রই আপনার বাড়িতে অনেক টাকা পয়সা আসতে চলেছে। 16. যদি আপনার বাড়িতে বাইরে থেকে কোনো অচেনা বিড়াল এসে বাচ্চা প্রসব করে, তবে এটিও একটি শুভ লক্ষণ। সেই সঙ্গে যদি কোনো পাখি আপনার ছাদে মূল্যবান কিছু ফেলে যায়, তবে এটিও শীঘ্রই ধনী হওয়ার লক্ষণ। 17. আপনি যদি হঠাৎ দেখেন যে আপনার বাড়িতে লাইন করে কালো পিঁপড়া ঢুকছে এবং তারা খাদ্যদ্রব্য আক্রমণ শুরু করে, তাহলে বুঝে নিন যে আপনার ঘরে দেবী লক্ষ্মী প্রবেশ করছেন এবং আপনার ঘরে অর্থ আসতে চলেছে। 18. এমন হতে পারে সকাল পর্যন্ত ঋণে ডুবেছিলেন, কিন্তু বেলা গড়াতেই হঠাৎই ঋণ মুক্ত হয়েছেন। একে ঈশ্বরের ইতিবাচক ইঙ্গিত মনে করুন। এছাড়াও আর্থিক লেনদেনে আপনার পক্ষে কোনো সিদ্ধান্ত নেওয়া হলে একেও শুভ সংকেত মনে করা হয়। অর্থের পৃথক পৃথক উৎস তৈরি করাও ঈশ্বরের পাঠানো ইঙ্গিত। এমন ঘটনা ঘটলে বুঝবেন যে আপনার আর্থিক সমস্যা দূর হতে চলেছে। 19. শাস্ত্রমতে শরীরের ডান হাত চুলকালে বা ডান চোখ পিটপিট করলে তা সুদিনের ইঙ্গিত দেয়। আবার মহিলাদের বাঁ অঙ্গে এমন কোনো হলে তাকে শুভ সংকেত মনে করা হয়। বন্ধুরা, এমন কোনো লক্ষণ যদি আপনিও দেখতে পান, তাহলে বুঝবেন আপনার জীবনে খুব শীঘ্রই সুখ আসতে চলেছে। আজকের ভিডিও আপনার কেমন লাগলো কমেন্টে লিখে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।